আসসালামু আলাইকুম। আমি আজকে আছি চৌধুরীপাড়া, মৌচাক, নারায়ণগঞ্জ জেলায়। এটা সিদ্দিক ভাইদের বাড়ি। এই বাড়িটা সিদ্দিক ভাইয়ের। এই সিদ্দিক ভাই তার বাড়িতে থ্রিডি ওয়ালপেপার প্রতিস্থাপন করেছে। আমরা তার বাড়িতে সেগুলো করে দিচ্ছি। আপনারা চাইলে আপনার অফিস কিংবা বাসা কিংবা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আপনি থ্রিডি ওয়ালপেপারগুলো প্রতিস্থাপন করতে পারবেন। আর এই থ্রিডি ওয়ালপেপার যারা আভিজাত্যকে ফুটিয়ে তুলতে চান তাদের জন্য এই থ্রিডি ওয়ালপেপারগুলো হতে পারে সেরা সমাধান। এই থ্রিডি ওয়ালপেপার সম্বন্ধে আমরা সবসময় বলি, এই থ্রিডি ওয়ালপেপারগুলো হয় সম্পূর্ণ জয়েন্টলেস। এই একটি বড় দেয়াল আপনি দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় এক দেয়াল। এই দেয়ালে একটি ডিজাইন সম্পূর্ণ জয়েন্টলেস করে দেওয়া হয়েছে এবং এই ডিজাইনটা আপনি যেটা দেখছেন এই দেয়ালে লাগানো আছে একদম সম্পূর্ণ realistic, three D three D effect বলতে যেটা বোঝায় ঠিক সেটাই আছে। আপনি দেখেন এটা মনে হচ্ছে আপনার দেয়াল থেকে উঠে চলে আসতেছে, কিন্তু এটা না, এটা একদম সমান। কিন্তু আপনারা হাতে স্পর্শ করলে দেখবেন একদম সমান, কিন্তু দূর থেকে মনে হবে এটা একদম উঠে চলে আসতেছে। থ্রিডি ওয়ালপেপারের বিষয়টা আসলে এরকম। বাজারে কিন্তু আরো কম দামি থ্রিডি ওয়ালপেপার আপনি পাবেন, যেগুলোতে আপনার এরকম হ্যাঁ থ্রিডি ইফেক্ট আপনি পাবেন না। একমাত্র আমরাই এরকম ফুল থ্রিডি ইফেক্ট সম্পন্ন থ্রিডি ওয়ালপেপার দিই। আর এগুলো আমরা আপনাকে শুধু এমনি দিব তা না, এগুলো আমরা আপনাকে গ্যারান্টি সহ দিব। দশ বছরের কালার গ্যারান্টি পাবেন এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি পানি দিয়ে ধুয়ে মুছে এটাকে কিচ্ছু করতে পারবেন না। সিদ্দিক ভাইয়ের এই বাড়িটিতে আমরা চোদ্দোশো স্কোয়ার ফিট ওয়ালপেপারের কাজ করে দিয়েছি এবং পাশাপাশি ওনার সিলিং উপরে দেখতে পারবেন আপনারা কত সুন্দর সিলিং, একদম নারকেল গাছ মনে হচ্ছে যেন বিল্ডিং এর দুই পাশ দিয়ে নারকেল গাছগুলো ঘরের ভিতরে ঢুকে গেছে। থ্রিডি জিনিসটা আপনাকে এরকমই ফিল দিবে। এইদিকে ওনার আরো বেশ কয়েকটা রুম আছে। এই থ্রিডি ওয়ালপেপারগুলো আমরা বিক্রি করি স্কোয়ার ফিট হিসেবে। আপনি যদি এই ধরনের কাজগুলো করাতে চান আমাদেরকে ফোন করলে আমাদের একজন প্রতিনিধি আপনার বাড়িতে সরাসরি চলে যাবে। উনি আপনার যে যে দেয়ালগুলোতে আপনি কাজ করাবেন সেই দেয়ালগুলো মেজারমেন্ট করবে। মেজারমেন্ট করার পর যত স্কোয়ার ফিট হয় আপনি ঠিক ওই হিসাব অনুযায়ী আপনার আমাদেরকে টাকা দেবেন এবং এগুলো আমরা করে দিব আপনাকে ফিটিং সহ, আপনার কোনো হ্যাসেল পোহাতে হবে না। আমরা এই মালগুলো বানাবো, বানিয়ে আমরা আপনার বাড়িতে নিজস্ব টেকনিশিয়ান দিয়ে ফিটিং করে দিয়ে আসবো। প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে আমাদের সম্মানিত ওনার, যার বাড়িতে আমরা এই কাজগুলো করে দিয়েছি, উনি আমাদের সাথেই আছেন। উনি সর্বক্ষণ দেখেছে আমরা কাজগুলো যে করেছি। তো আমরা চলুন স্যারের মুখ থেকে তার অভিব্যক্তি শুনি আমরা তাকে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আমরা যে আপনার বাড়িতে কাজগুলো করে দিয়েছি, আপনার অভিব্যক্তিগুলো একটু দর্শকদের শোনান।
কাজ হয়েছে, ভালো হয়েছে, সুন্দর লাগতেছে, সুন্দর হয়েছে। আসছেন আপনারা, কষ্ট করছেন অনেক, দুই তিন দিন কাজ করছেন, ভালো হয়েছে, ভালো।
গুণগত মান সম্বন্ধে থ্রিডি জিনিসটা আপনারা যেরকম ফোনে দেখলেন এরকম হয়েছে কিনা
গুণগত হুম না ঠিক আছে, ভালোই হয়েছে। যেগুলো আমরা চয়েস করে দিয়েছি আপনারা সেগুলোই করছেন, সেগুলোই করছেন।
সেগুলো করে দিয়েছি।
যে আমরা চয়েস করছি সেই জন্য তো এগুলো করছেন।
হ্যাঁ, কাস্টমাররা যেটা পছন্দ করে দেয়, যে দেয় যেটা আমরা ঠিক ওইভাবে এটা করে দিই।
হ্যাঁ হুম ওইটাই আমরা তা প্রথম সিলেক্ট করছি আপনাদের স্পেস থেকে। তো ঠিক আছে, সুন্দর লাগতেছে, ভালো হয়েছে
জি ইনশাল্লাহ। তাহলে দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম সবাইকে সন্তুষ্ট করতে পারি
ইনশাআল্লাহ। ওকে, অবশ্যই আপনাদের দোয়া করি আপনারা যেন সবসময় কাজ করতে পারেন, মানুষের সুন্দর কাজ করতে পারেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সম্মানিত গ্রাহকের অভিব্যক্তি শুনলেন। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো করাতে চান, নিঃসন্দেহে আপনি আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমার নাম্বার এবং হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো আছে। এই নাম্বারগুলোতে আপনি প্রাণ খুলে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে কথা বলতে পারবেন যে কোনো সময় চব্বিশ ঘন্টা। আমরা সর্বক্ষণ আপনাদের সাথে কথা বলার জন্য প্রস্তুত। তো যারা এই ধরনের কাজগুলো করাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার বাড়িতে গিয়ে এই বাড়িতে যেরকমভাবে করে দিয়েছি আপনাদেরটাও ঠিক সেরকম আপনারা যেই ডিজাইন চাইবেন আমরা সেই ডিজাইন দিয়ে সেইভাবে ঘরটিকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। সবাই নিজের যত্ন নেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।